আসসালামু আলাইকুম। যুগান্তর একটি রিপোর্ট। ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর প্রাণ মুক্ত প্রাণগোপাল দত্তর মেয়ে। খবরে বলা হয়, জুলাই আন্দোলনে হামলার অভিযোগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ডাক্তার অনিন্দিতা দত্তকে ছাত্র জনতা ছয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার পর সেনাবাহিনী উদ্ধার করে বাসায় পৌঁছে দিয়েছে। অনিন্দিতা আওয়ামী লীগের সাবেক এমপি শেখ হাসিনার স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর ডাক্তার প্রাণগোপাল দত্তের মেয়ে। রোববার দুপুর আড়াইটায় সেনা সদস্যরা তাকে ধানমন্ডির বাসায় পৌঁছে দিয়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু নোমান মোহাম্মদ মুসলিউদ্দিন। তিনি বলেন, দুপুর আড়াইটার পর সেনাবাহিনীর সদস্যরা ডাক্তার অনিন্দিতা দত্তকে বাসায় পৌঁছে দিয়েছে। আমি যতদূর জেনেছি, আমাদের প্রশাসন সেনাবাহিনীকে কল করেছিল, এছাড়া পুলিশও এসেছিল ঘটনাস্থলে। পরে সেনাবাহিনীর সদস্যরা ওই চিকিৎসককে হাসপাতাল থেকে বের করে ধানমন্ডি পর্যন্ত পৌঁছে দিয়েছে। তার আগে সকাল আটটায় অফিসে আসার পর থেকে একদল লোক অনিন্দিতা দত্তকে ক্যান্সার ভবনের তার কার্যালয়ে আটকে রেখেছিল। দুপুরে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রক্টর ডাক্তার শেখ ফরহাদ যুগান্তরকে বলেন, ডাক্তার অনিন্দিতা দত্ত প্রাণগোপাল স্যারের মেয়ে, এখানে চাকরি করেন। তার বাড়ি তাদের বাড়ি কুমিল্লার একটি পারিবারিক মামলা বা অনুরূপ ঝামেলায় একদল লোক আজ তাকে এখানে অবরুদ্ধ করা করে রাখার চেষ্টা করে। মিডিয়াও নিয়ে এসেছিল। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে নিরাপত্তা দিয়ে রাখে। পরে আমি আর্মি এসে বাসায় পৌঁছে দেয়। ওই সময় রেজিস্ট্রার স্যার উপস্থিত ছিলেন, তিনি ভালো বলতে পারবেন। পরে রেজিস্ট্রার ডাক্তার নজরুল ইসলামকে মোবাইল ফোনে করা হলে তিনি সাড়া দেননি। অনিন্দিতা দত্ত বিশ্ববিদ্যালয়ের রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগের সহযোগী অধ্যাপক। বিভাগটি বিশ্ববিদ্যালয়ের এফ ব্লকে ক্যান্সার ভবনে। তার বাবা ডাক্তার প্রাণগোপাল দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তৎকালীন বিএসএমএমইউর উপাচার্য ছিলেন। দুই হাজার একুশ সালে তিনি কুমিল্লা সাত আসনের উপনির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতা সংসদ সদস্য নির্বাচিত হন। নাম প্রকাশ না করার শর্তে বিশ্ববিদ্যালয় হাসপাতালের একজন চিকিৎসক বলেন, পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলের পর প্রাণগোপাল দত্তের বিরুদ্ধে ঢাকা ও কুমিল্লায় কয়েকটি মামলা হয়েছে। সেসব মামলা আসামি করা হয়েছে অনিন্দিতা দত্তকেও। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে অনিন্দিতা বিশ্ববিদ্যালয়ে আসছিলেন না, দুদিন ধরে তিনি আসা শুরু করেছেন। ওই চিকিৎসক বলেন, সকালে একদল লোক এসে ক্যান্সার ভবনের চারতলা একটি কক্ষ অনিন্দিতাকে আটকে রাখেন। পরে খবর খবর পেয়ে শাহবাগ থানা পুলিশ ও বেলা দেড়টার দিকে সেনা সদস্যরা ঘটনাস্থলে আসেন। অনিন্দিতা দত্তকে যারা অবরুদ্ধ করেছিলেন তাদের একজন একজন রুবেল আহমদ। সাংবাদিকদের তিনি বলেন, অনিন্দিতা দত্তকে তারা অনেকদিন ধরে খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না। রোববার সকালে মামলার বাদী তাদের জানিয়েছেন, অনিন্দিতা দত্ত এখানে অফিস করছেন। ইনফরমেশন পেয়ে সকাল সাতটা থেকে আমরা এখানে অবস্থান করছি। আমাদের শাহবাগের ছাত্রদলের ছেলেপেলে যারা আছে তারা এখানে অবস্থান করছেন। যারা আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা আছে তারা আমাদের কাছ থেকে চিনিয়ে নিয়ে যেতে চাচ্ছিল, লুকাইতে চাচ্ছিল। রুবেল আহমেদকে নিজেকে শাহবাগ থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের কর্মী হিসেবে পরিচয় দেন। তিনি বলেন, সাদ্দামের নেতৃত্বে তারা এখানে এসেছেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।